বন্ধুরা, আমাদের কোটবাড়ি পাহাড় দেখেন, এই যে দেখেন, আমি গাড়ি নিয়ে যাচ্ছি পাহাড়ের ভিতর দিয়া, আমি যাব বাতাইছড়ি। এই যে দেখেন আমাদের কোটবাড়ি পাহাড়, পাহাড়ের ভিতর দিয়া এই রাস্তা অসাধারণ, অসাধারণ, দেখছেন খুবই চমৎকার। এই যে পাহাড়ি বাড়িঘর, গাছে ছোট ছোট কাঁঠাল, এখনো কাঁঠাল বড় হয় নাই। এই হচ্ছে পাহাড়ি রাস্তা, এদিকে শুধু বাঁশ বাগান, শুধু পাহাড় আর পাহাড়। দেখছেন কত সুন্দর পাহাড়ি রাস্তা, খুব কড়া টার্নিং। ছোট্ট একটা কালভার্ট এদিকে। এই পাহাড়ি রাস্তার মধ্যে ছোট ছোট কালভার্ট থাকে। এই যে দেখেন, এটা হলো পাহাড়, পাহাড়ের পাশে আবার ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত আছে, দেখছেন অসাধারণ। এই যে পাহাড়ের মধ্যে আখ ক্ষেত, কুইশর ক্ষেত, দেখছেন? এগুলা ছোট থাকতেই এরকম বাঁশ দিয়ে এগুলা ইয়ে দিতে হয়, দেখছেন? এগুলা সব কুইশর ক্ষেত, একদম পুরা এলাকার মধ্যে কুশার ক্ষেত শুধু, একদম যদ্দূর পর্যন্ত চোখ যায় একবারে দূর পর্যন্ত পুরাই কুশার ক্ষেত। এই যে আমরা চলে আসছি বাতাইছড়ি বাজার। তো ঠিক আছে, কুমিল্লা বাতাইছড়ি থেকে Sagor Bangladeshi, আসসালামু আলাইকুম।